বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে রিলায়েন্স ইনফ্রা অর্থাৎ অনিল আম্বানির একটা ফেইলিওর কোম্পানি ডিসকাস করব, যে কোম্পানিটা নিয়ে অতীতে আমি আপনার সাথে ডিসকাস করেছিলাম যে রিলায়েন্স ইনফ্রাতে একটা বাম্পার লেভেল অপরচুনিটি আছে এবং লেটেস্ট নিউজ অনুযায়ী প্রিভিয়াস উইকেই একটা বিশাল বড় নেগেটিভ নিউজ এসেছিল যে অনিল আম্বানিকে সেবির তরফ থেকে নেক্সট পাঁচ বছরের জন্য টোটাল এই কোম্পানি থেকে ব্যান করা হয়েছে, তিনি ম্যানেজমেন্ট টিমে থাকতে পারবে না কোনো একটা ফ্রড কেসের জন্য। তো এখন কোশ্চেন হলো যে কোম্পানিটা এই নেগেটিভ সেন্টিমেন্টের কারণে এই যে এতটা ডিসকাউন্টে এসছে, এখান থেকে কোম্পানি আরো ডাউনে যেতে পারে নাকি এখানে কোম্পানিতে একটা অপরচুনিটি ক্রিয়েট হয়েছে? প্রত্যেকটা পয়েন্টস বোঝানোর আগে জাস্ট আমি আপনাদের সাথে জাস্ট তিনটে নিউজ সবার আগে ক্লিয়ার করে দিই, যেটা দিয়ে আপনারা যথেষ্ট আইডিয়া করতে পারবেন অ্যাকচুয়ালি এই কোম্পানির মধ্যে কি কি ঘটছে। তো সবার প্রথম নিউজ আসলো যে এই কোম্পানিতে Vijay Kedia sir one point one percent স্টেকের সাথে এন্ট্রি নিয়েছে। বিজয় কেডিয়াকে আপনারা সবাই জানেন, ইন্ডিয়ার নাম করা বিশাল বড় H N I successful investor. Second news আসলো যে অনিল আম্বানির ছেলে নাকি অনিল আম্বানিকে ডেট ফ্রি করে দিতে চাইছে, এটা একটা পজিটিভ নিউজ। এবং আরো একটা পজিটিভ নিউজ আসলো যে এই কোম্পানিতে আদানি গ্রুপ থেকে নাকি বিশাল বড় একটা ইনভেস্টমেন্টের অপরচুনিটি দেখছে, যেখানে আদানি গ্রুপ এই রিলায়েন্স ইনফ্রা এবং রিলায়েন্স পাওয়ার কোম্পানিটা ফ্রেশ ইনভেস্টমেন্ট করতে চাইছে। তো এই ব্যাক টু ব্যাক তিনটে নিউজ এবং তারপরেই নেগেটিভ নিউজটা আসলো যে সেবির তরফ থেকে রিলায়েন্স ইনফ্রা কোম্পানিতে, মানে রিলায়েন্সের যত কোম্পানিগুলো আছে, আপনি বড় ভাইয়ের কথা কোম্পানিটার কথা বলছি, তো সেক্ষেত্রে রিলায়েন্স ক্যাপিটাল থেকে শুরু করে রিলায়েন্স হোম ফিনান্স থেকে শুরু করে রিলায়েন্স ইনফ্রা, রিলায়েন্স পাওয়ার, এই কোম্পানিগুলোতে অনিল আম্বানি চেয়ারপারসন হিসেবে থাকতে পারবে না। সেক্ষেত্রে কি বোঝানো যাচ্ছে? আমার যেটা এক্সপিরিয়েন্স, আমি বুঝতে চাচ্ছি যে এখানে অনিল আম্বানিকে অ্যাকচুয়ালি কোম্পানি থেকে বের করার প্ল্যান চলছে যে কোনো উপায়, এবং সেখানে নতুন কোনো হেড রাখার প্ল্যান চলছে। আমি মনে করছি এখানে অনিল আম্বানি সরে গিয়ে তার ছেলে পথে আসবে এবং ধীরে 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 তিনি তার মার্কেট শেয়ারগুলোকে গেইন করবে এবং এখান থেকে actually turn around story play হওয়ার কথা। এটা আমার এক্সপিরিয়েন্স সেটাই বলছে। এবার চলুন কোম্পানির ফান্ডামেন্টালি কি কি চেঞ্জেস রয়েছে। আজকের দিনে আমি এখনো মনে করছি এখান থেকে কোম্পানিতে একটা বাম্পার লেভেল অপরচুনিটি রয়েছে। কোম্পানির ভ্যালুয়েশন এবং টার্ন অ্যারাউন্ড স্টোরি হিসেবে দেখতে গেলে কোম্পানিতে সত্যি একটা অপরচুনিটি আছে, যে কারণে আমি মনে করছি বিজয় কেডিয়া স্যারও এখানে ওয়ান পার্সেন্ট স্টেকের সাথে এন্ট্রি নিয়েছে। তো কোম্পানির মধ্যে কি কি পজিটিভ আছে সেটা বোঝানোর আগে আমি আপনাদের জাস্ট তিনটে পয়েন্টস ক্লিয়ার করতে চাইছি। সবার প্রথমে যেহেতু এটা টার্ন অ্যারাউন্ড কোম্পানি, তো অবশ্যই মাথায় রাখতে হবে এটা কিন্তু সুপার গ্রেট কোম্পানি নয়, কোম্পানির valuation super great. Super great company এবং সুপার গ্রেট ভ্যালুয়েশন কোম্পানির মধ্যে পার্থক্য রয়েছে। মানে এখানে আপনি সোনা কিনছেন না, এখানে আপনি ভাঙা লোহা কিনছেন, কিন্তু সেটা আপনি পাচ্ছেন টিনের দামে, যে কারণে অ্যাকচুয়ালি এটাকে টার্ন অ্যারাউন্ড স্টোরি বলা হচ্ছে। আর মাথায় রাখবেন, হিস্ট্রিতে আজ অব্দি ডোমেস্টিক মার্কেটে এবং ফরেন মার্কেটে ওভারঅল ওয়ার্ল্ডে এরকম কোনো কোম্পানি খুঁজে পাবেন না যে কোম্পানি নেগেটিভ নেট প্রফিট থেকে পজিটিভ নেট প্রফিটে ঢুকেছে কিন্তু কোম্পানি রিটার্ন প্রোভাইড করেনি, মানে মাল্টিব্যাগার রিটার্ন দেয়নি।
তো এবার আমরা এটাই অ্যানালাইসিস করে বোঝার চেষ্টা করব যে ভবিষ্যতে এই কোম্পানিটা কি টার্ন অ্যারাউন্ড স্টোরির মতন কোনো পয়েন্টস এই কোম্পানিতে প্লে হচ্ছে, মানে টার্ন অ্যারাউন্ড হতে কি পারে, মাল্টিব্যাগার রিটার্নের পোটেনশিয়াল কি রয়েছে, সেটা বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব। আরো একটা পয়েন্টস বলছি যে এই কোম্পানিটায় যেহেতু টার্ন অ্যারাউন্ড কোম্পানি, আপনার টোটাল ইকুইটি ক্যাপিটালের থ্রি পার্সেন্টের বেশি একটা টাকাও কিন্তু ইনভেস্ট করা যাবে না, এটা অবশ্যই মাথায় রাখবেন। তো চলুন আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে কোম্পানির মধ্যে কি কি টার্ন অ্যারাউন্ড রয়েছে সেটা বোঝানোর চেষ্টা করছি। তো আশা করছি এখন আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যদি রিলায়েন্স ইনফ্রা কোম্পানিটায় কি কি ডেভেলপমেন্ট হচ্ছে সেটা আমি সর্বপ্রথমে আপনাদের বোঝাই, তার আগে দেখি কোম্পানির ভ্যালুয়েশন কি আছে। তো কোম্পানি যদি আমি আজকের দিনে মার্কেট ক্যাপিটালাইজেশন দেখি তাহলে এই টোটাল কোম্পানিটার ভ্যালুয়েশন আসছে আট হাজার দুশো আঠাশ কোটি টাকা। এবং আমি যদি কোম্পানির ব্যালেন্স শিটে যাই তাহলে কোম্পানির কাছে ক্যাশ কত আছে, আট হাজার তিনশো একান্ন কোটি টাকা। তাহলে যে কোম্পানির কাছে আট হাজার তিনশো কোটি টাকা ক্যাশ রয়েছে সে কোম্পানি আট হাজার দুশো কোটি টাকাতে ট্রেড করছে। এটা একদম সহজভাবে বোঝাচ্ছি, ভ্যালুয়েশন সস্তা। তার মানে কোম্পানিটা আজকের দিনে যে যে দুশো একুশ টাকা বুক ভ্যালু দেখতে পাচ্ছেন, দুশো একুশ টাকার উপরে কোম্পানি আপনি যে কোনো লেভেলে টার্গেট রাখতে পারেন, কিন্তু দুশো একুশ টাকার নিচে তো কোম্পানি ভ্যালুয়েশন সস্তা। দুশো আট টাকাতে কোম্পানি হচ্ছে কারেন্ট মার্কেট প্রাইসে ট্রেড করছে। অতীতে এই কোম্পানি থেকে আমরা তিনবার মাল্টিব্যাগার রিটার্ন জেনারেটও করেছি এবং আবার কোম্পানিতে অপরচুনিটি এসেছে। কোম্পানির পি রেশিও ব্ল্যাঙ্ক কেন রয়েছে? কারণ যেহেতু কোম্পানি রিটার্ন অন ইকুইটি হিসেবে নেগেটিভ নেট প্রফিট জেনারেট করে, কিন্তু company return on capital employed বলছে যেখানে টার্ন অ্যারাউন্ড স্টোরি প্লে হতে পারে, কারণ কোম্পানি অপারেটিং লেভেলে কিন্তু প্রফিট মেকিং। যদি আমি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে আসি তাহলে কোম্পানির লাস্ট তিন বছর ধরে কন্টিনিউ কিন্তু তার টপ লাইনকে ইনক্রিজ করছে এবং লেটেস্ট কোয়ার্টারে company highest ever top line দেখিয়েছে। লাস্ট এই বারো চোদ্দটা যতগুলো কোয়ার্টার দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কোয়ার্টার হিসেবে লেটেস্ট কোয়ার্টারে company highest ever top line post করেছে। যদি আমি কোম্পানির বটম লাইনে আসি তাহলে কোম্পানির বটম লাইন দেখুন, যেখানে পাঁচশো কোটি, দু হাজার চারশো কোটি, পাঁচশো সাতষট্টি কোটি, তিনশো কোটি নেগেটিভ ছিল, সেটা মাত্র তিরানব্বই কোটি টাকা নেগেটিভ এসে ঠেকেছে। এবং যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটে এসে দেখানোর চেষ্টা করি যে টার্ন অ্যারাউন্ড কোথা দিয়ে প্লে হচ্ছে, দেখুন মাথায় রাখবেন টার্ন অ্যারাউন্ড কোম্পানির ক্ষেত্রে রিজার্ভ ডাউন হতে পারে, সেটা নেগেটিভ নেওয়া যাবে না, এবং কোম্পানির ফিক্সড অ্যাসেটও কোম্পানি বিক্রি করতে পারে, সেটাও নেগেটিভ নেওয়া যাবে না। কারণ এখন আজকের দিনে যেগুলো ইউজলেস অ্যাসেটগুলো রয়েছে সেগুলো বিক্রি করে যদি আপনি আপনার বরোয়িংকে রিডিউস করতে পারেন তাহলে কিন্তু কোম্পানির টার্ন অ্যারাউন্ড হতে পারে, যেটা অ্যাকচুয়ালি কোম্পানির মধ্যে হচ্ছে। দু হাজার ষোলোর পর থেকে প্রত্যেক বছর ব্যাক টু ব্যাক প্রত্যেক বছর কোম্পানি তার বরোয়িংকে রিডিউস করেছে। তার মানে প্রোমোটার ডেট ফ্রি হতে চাইছে। তিরিশ হাজার কোটি থেকে ডাউন করে পঁচিশ হাজার কোটি, চব্বিশ হাজার চারশো কোটি, সতেরো হাজার সাতশো, সতেরো হাজার একশো, তেরো হাজার নশো, বারো হাজার সাতশো, এগারো হাজার পাঁচশো এবং ন হাজার আটশো। তো যে কোম্পানি কন্টিনিউয়াসলি তার বরোয়িংকে রিডিউস করছে সে কোম্পানি ডেট ফ্রি হতে চাইছে, এ নিয়ে কোনো ডাউট নেই। এবার যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে দুটো জিনিস আপনাদের দেখাই, যে কোম্পানিটা এক সময় তাকে ইন্টারেস্ট অ্যাভারেজ পাঁচ হাজার কোটি, সাড়ে পাঁচ হাজার কোটি পে করতে হতো, সে কোম্পানি বরোয়িং রিডিউস করার কারণে আজকে মাত্র দু হাজার দুশো কোটি টাকা ইন্টারেস্ট পে করতে হচ্ছে।
আর আজকে যে দু হাজার কোটি টাকা ইন্টারেস্ট পে করতে হচ্ছে, যখনই কোম্পানির এই বড়োয়িংটা রিডিউস হয়ে যাবে তখন দেখতে পাবেন কোম্পানিকার ইন্টারেস্ট কিন্তু এত পে করতে হবে না। অলরেডি কোম্পানি দু হাজার কোটি টাকা পজিটিভ নেট প্রফিট মানে পজিটিভ অপারেটিং প্রফিট জেনারেট করছে, নাইন পার্সেন্ট অপারেটিং প্রফিট মার্জিনও রয়েছে। তো ডেফিনেটলি আজকে এই যে আপনি দেখতে পাচ্ছেন ছোট্ট নেগেটিভ নেট প্রফিটটা, এটা ভবিষ্যতে কিন্তু পজিটিভ নেট প্রফিটে কনভার্ট হয়ে যাবে, এইটা ইজিলি আমি কোম্পানির মধ্যে দেখতে পাচ্ছি। কোম্পানির টপ লাইন গ্রোথ কিন্তু সেটাই সাজেস্ট করছে যে ধীরে ধীরে কোম্পানি এখানে পজিটিভ টার্ন অ্যারাউন্ড প্লে হতে পারে। এক বছরে কোম্পানি কোনো রিটার্ন প্রোভাইড করেনি, ডেফিনেটলি কোম্পানিতে অপরচুনিটি রয়েছে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, তাহলে কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে কি রয়েছে দেখুন, রিটেল পাবলিকের কাছে যেখানে অষ্টআশি পার্সেন্ট স্টেক ছিল, কন্টিনিউ রিডিউস হতে হতে পাবলিকের কাছে এখন সিক্সটি এইট পার্সেন্ট স্টেকে এসে ঠেকেছে। এবং পাবলিকের মধ্যেও যদি আমি এখানে প্লাসে টাচ করি, এখানে দেখতে পাচ্ছেন কতগুলো স্ট্রং হ্যান্ড রয়েছে। এখানে বারো পার্সেন্ট স্টেক রয়েছে, এখানে থ্রি পয়েন্ট ফোর পার্সেন্ট, এখানে টু পয়েন্ট থ্রি পার্সেন্ট, এখানে ওয়ান পার্সেন্ট, এখানে ওয়ান পার্সেন্ট, এখানেও ওয়ান পার্সেন্ট এবং এখানে ওয়ান পার্সেন্ট। তো ডেফিনেটলি এখানে সবগুলো মিলিয়ে আপনি দেখতে পারেন এখানে টোটাল কত পার্সেন্ট আসছে, বারো পার্সেন্ট, এখানে পনেরো পার্সেন্ট, সতেরো, আঠেরো পার্সেন্ট, আঠেরো, উনিশ, কুড়ি এবং একুশ পার্সেন্ট। তাহলে একুশ পার্সেন্ট স্টেক কিন্তু এখানে পাবলিকের মধ্যে থেকে রিটেলের কাছে আছে। বাকি ধরতে পারেন আপনি এখানে সিক্সটি এইট পার্সেন্টের মধ্যে থেকে forty seven percent stake actually রিটেলের কাছে আছে, বাকি সমস্ত স্টেক এখানে স্ট্রং হ্যান্ডের কাছে আছে। এফআইআই তাদের স্টেককে কন্টিনিউয়াসলি ধরে বসে আছে, প্রোমোটার তাদের স্টেককে লাস্ট চারটে কোয়ার্টার ধরে ধরে বসে আছে। তো ডেফিনেটলি আমি মনে করছি যদি একটু লম্বা টাইম এই কোম্পানিটাকে হোল্ড করতে পারেন, অবশ্যই কোম্পানিতে একটা বাম্পার লেভেল অপরচুনিটি রয়েছে। তবে সেটা সম্পূর্ণ আমার পার্সোনাল ওপিনিয়ন, যেহেতু খুবই হাই রিস্কি কোম্পানি, এক্সপোজার ঠিক রাখতে হবে, টার্গেট ঠিক রাখতে হবে। দশ বারো পার্সেন্টের জন্য এন্ট্রিও নেবো না, আবার দশ পনেরো কুড়ি পার্সেন্ট ডাউনে গেলেও ভয় পাবো না, কারণ টার্ন অ্যারাউন্ড কোম্পানির ক্ষেত্রে যে কোনো সময় থার্টি পার্সেন্ট ডাউনেও চলে যেতে পারে। যদি থার্টি পার্সেন্ট ডাউন সাইড দেখতে পারেন, তবে অবশ্যই কোম্পানিকে থ্রি টাইম আপসাইডে পোটেনশিয়াল দেখতে পারবেন বলে আমার এক্সপেকটেশন। এবং কোম্পানির ব্যালেন্স শিট, কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট, বাদ বাকি টার্ন অ্যারাউন্ডের যা যা স্টোরি থাকার দরকার এই কোম্পানিটার মধ্যে দেখতে পাচ্ছি। আবার রিপিট করছি, কোম্পানি হাই রিস্কি কোম্পানি, যে কোনো সঠিক এক্সপোজারের সাথে এন্ট্রি নেবেন, উল্টো পাল্টা অ্যাভারেজ করে যেন five six seven eight percent allocation না দিয়ে দেন, তাহলে কিন্তু পস্তাতে হতে পারে। ছোট অ্যালোকেশনের সাথে বড় টার্গেটের জন্য কোম্পানিকে হোল্ড করুন, অবশ্যই পোর্টফোলিওতে পজিটিভ ইম্প্যাক্ট দেখতে পাবেন। আর কোম্পানির বিজনেস মডেলে কি কি রয়েছে, বাদ বাকি কোম্পানির ওভারঅল নিউজে কি কি রয়েছে, সমস্ত পয়েন্টসগুলো আশা করছি আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। তো নির্ভয়ে কোম্পানিটাকে আপনি হোল্ড করতে পারেন, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। আর এই ধরনের অ্যানালাইসিস আমার চ্যানেলেই আপনি পাবেন, অন্য চ্যানেলে খুবই টাফ, খুঁজে পাবেন না, জাস্ট উপর উপর অ্যানালাইসিস করা হয়ে থাকে। আর এই ধরনের অ্যাডভান্স অ্যানালাইসিস যদি পার্সোনাল ক্লাসে শিখতে চান, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, একদম বেসিক থেকে শুরু করে এক্সট্রাঅর্ডিনারি অ্যানালাইসিস পার্সোনাল ক্লাসে আমি কভার করে থাকি, যেগুলো ওপেন ইউটিউব প্ল্যাটফর্মে আপনি কোনো জায়গাতে দেখতে পারবেন না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। তো অবশ্যই শিখতে চাইলে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, ডেসক্রিপশনে মোবাইল নাম্বার পাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা নেক্সট টপিক কোন ভিডিওর উপর, মানে কোন টপিকের উপর ভিডিও চাইছেন অবশ্যই কমেন্টস করবেন। আপনার টপিকটা যদি বেস্ট হয়, যদি মনে করি আপনার টপিকের দ্বারা আমার চ্যানেলের ভিউয়ার্সদের কিছুটা হলেও পজিটিভ ইম্প্যাক্ট পড়বে, অবশ্যই নলেজ গেইন হলে আপনার টপিকের উপরে ডিটেল ভিডিও পেয়ে যাবেন আশা করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।